এক লিটার সেভেন আপ মাত্র ষাট টাকা। কিন্তু আমার হাতে যেটা দেখতেছেন, এক ভদ্রলোক আমার রাস্তার পাশে অফিস নিয়ে আসছে, বলতেছে ভাই এটা নব্বই টাকা কেন? তা বলছে এটার দাম কত? কয় এটা আমি টিভিতে বিজ্ঞাপন দেখে গেছি, ছাড় দিছে ষাট টাকা, কিন্তু দোকানে নব্বই টাকা। তো সংশ্লিষ্ট একজন দোকানদার আছে, ওনাকে ফোন করলাম যে কি রে ভাই, কাস্টমার বলতেছে ষাট টাকার বিজ্ঞাপন দিতেছে টিভিতে, তো এখন এটা নব্বই টাকা কেন? নতুন রেটের মাল তো আমাদের এখানে আসে নাই। আবার আর একটু গভীরে গিয়ে বলছে যে নতুন রেটের মাল পুরনো মাল যে যে দোকানে আছে ওই দোকানে তো এই কোম্পানির লোক, এই ডিপুর লোক, এই ডিলারের লোক ও আসবেই না এর ধারে কাছে, কারণ আসলে তো ওরে পুরান মাল সব ভিতরে দিয়ে দিব গাড়িতে, যে মামার তুই পুরান মাল সব লয়ে যা, তুই আমার বাজারের মধ্যে এমনি একটা দরবার লাগাইছস, তোরা ছাড় দিছস ভালো কথা দিছস, তো আমাদের পুরান মাল বাজারে শেষ হয়েছে কিনা ওটা তো দেখবে। এর আগেও এক ভদ্রলোক আমাকে হোয়াটসঅ্যাপে, একজন দোকানদার সরাসরি ঈদের আগে, এখনো মনে মেসেজটা আছে, আমি ঈদের ব্যস্ততার কারণে ওটা দেখতে পারি নাই, শুনছিলাম ওনার কথাগুলো, ভয়েস মেসেজ দিয়ে বলছে যে ভাই এই দেখেন সেভেন আপের এই ঘটনা ঘটাইছে। আরেকজন বলছিল যে সেভেন আপের আড়াইশো সম্ভবত পঁচিশ টাকা ছিল, এখন বলছে দাম কমাইছে বিশ টাকাতে, কিন্তু এটা বলে নাই যে ওইটা নাকি দুইশো দিয়ে দিছে, আড়াইশো যেখানে ছিল এখানে দুইশো দিয়ে দিছে। তো এই যে ক্যাসাল করে, এবং ওই দোকানদার যারে ফোন করছিলাম এই ঘটনা নিয়ে, সে বলতেছে ভাই এটা দরবারি লাগছে, কাস্টমারে যারা বিজ্ঞাপন দেখছে এরার লগে তো তুমুল তর্ক, এরা মনে হচ্ছে যে দোকানদার মনে হয় এখানে বাজায় ফেলতেছে সবকিছু, সবকিছু তারা ইচ্ছা মতো নিয়ে নিতেছে, কিন্তু আমরা তো একটা বিপদে পড়ছি। এখন আমাদের তো স্টকে পুরাতন মাল আছে, স্টকে বলতে দোকানে তো মাল আছে, এখন এরা এই যে গেঞ্জামটা লাগাইছে, এবং এরা ওই ভদ্রলোক আমার বললো যে টিভিতে এইভাবে বিজ্ঞাপনটা দিচ্ছে ঈদ মোবারক এক লিটার সেভেন আপ এখন মাত্র ষাট টাকা, এখন দোকানে গিয়ে দেয় নব্বই টাকা। তো কোম্পানির ভাইয়েরা যারা আছেন, সেভেন আপের লোকজন যারা চাকরি করেন, ঘটনা কি সত্য কিনা একটু বললেন তো, বাজারে নব্বই, আপনারা কি সত্যি অর্থে বিজ্ঞাপন ষাট টাকা দিচ্ছেন কিনা? আমি বিজ্ঞাপন দেখি নাই, আমার চোখে পড়ে নাই, কিন্তু ভদ্রলোক তো অভিযুক্ত করা করি, সে খাইছে, মানে এটা দরবার লাগছে, আমার পার্শ্ববর্তী আমার অফিসেই খালি বোতল লইছে, কবাই দেন সে কারবারটা সেভেন আপের ষাট টাকা কইছে, আমি তো অন্য গিয়ে দিছি, আমি তো কেঁচালো পড়ছি, তর্ক তর্ক কইরা মাল তো আনছি, কিন্তু এইটা করলো কেরে কোম্পানি? কোম্পানি যদি অফার দেয় পুরাতন মাল শেষ হওয়ার একটা, এরা তো মোটামুটি জানে, রাইখে যদি বাজারে আরেকটা মাল ছেড়ে দেয় তো দোকানদার পুরাতন মাল বিক্রি করে, কাস্টমার নতুন মালের রেটে খুঁজে, তাহলে এ দরবার ভাঙবে কে? তো এই দরবার ভাঙার জন্য ওই সেভেন আপ কোম্পানিকে বলবো আপনারা একটু যে কোম্পানি হোক একটু নিয়ন্ত্রণে বাজারজাত করবেন, দেশি বিদেশি। আর এগুলা কোনো স্বাস্থ্যের জন্য উপকার করে না, ক্ষতি ছাড়া। এরা বেড়াবেড়ি নাচে বিজ্ঞাপন দেয়, হজম করে, হজমের আর কাম নাই, হ্যাঁ এটা খাইলে হজম হয়, এটা এমনি দিচ্ছে আর কি, বুঝেন নাই? পানি বিচ্ছা পৃথিবীতে সবচেয়ে বেশি টাকা কামায় সব দেশি বিদেশি কোম্পানি।
দেশে যেটা আছে তো একই, সব শরীরের জন্য ক্ষতি। কোন ডাক্তার যদি কয় যে শরীরের জন্য এই পানীয়গুলো ভালো, তাহলে ডাক্তার মনে করেন কোম্পানির তালকা খাইছে, বুঝেন নাই?